সম্মানিত চিকিৎসকবৃন্দ, সম্মানিত অতিথি, আমাদের স্বেচ্ছাসেবক সহকর্মী ও রিদমের সাথে সংশ্লিষ্ট রিদম পরিবারের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের অনুষ্ঠানে আজকে আমি নিজে এসেও অনেকটা আপ্লুত এবং আমার কাছে মনে হচ্ছে যে জুলাইয়ের যে একটা সিচুয়েশন দাঁড়িয়েছে, সেই জুলাইকে নতুন করে আবার স্মরণ করা, নতুন উদ্যোগে জুলাইকে গ্রহণ করার জন্য যে উদ্যোগ, সেটা রিদম সেই জুলাইয়ের প্রথম দিন থেকে, যেদিন আন্দোলন শুরু হয় সেদিন থেকে কিন্তু রিদম শুরু করেছিল। আমরা দুই হাজার তেরো সালের নভেম্বর মাসে রিদমের যাত্রা শুরু করেছিলাম। আমাদের বুকে অনেক আশা ছিল, আমাদের চোখে অনেক স্বপ্ন ছিল যে বাংলাদেশের প্রতি প্রান্তে রক্তের অভাবে যেন কোনো মানুষ না মারা যায় এবং সেই সাথে একটা মানবিক এবং সচেতন রক্তদাতা গ্রুপ বাংলাদেশে তৈরি করার জন্য আমাদের মূল প্রয়াস ছিল। সেই প্রয়োজনের প্রেক্ষিতেই আমরা কিন্তু রিদমের যাত্রা শুরু করেছিলাম। জুলাইয়ের একদম প্রথম দিন থেকে, জুলাইয়ের আন্দোলন যখন শুরু হয়েছিল সেই দিন আমাদের, আমরা প্রথমে সামাজিক এবং আমাদের কাছে মনে হয়েছিল যে মানবিক প্রয়োজন হলেও আমাদের জুলাইয়ের এই সময় আমাদের মানুষের পাশে দাঁড়ানো। জুলাইয়ের সতেরো তারিখ, ষোলো তারিখে যেদিন প্রথম আবু সাইদ শহীদ হন, সতেরো তারিখ থেকেই আমরা রিদম বাংলাদেশ ট্রাস্টের পক্ষ থেকে ঢাকা মেডিকেল কলেজে আমাদের বুথ বসেছিল এবং পাঁচই আগস্ট পরবর্তী ছয় আগস্ট পর্যন্ত কিন্তু আমাদের এই বুথ কিন্তু চলেছিল। আমরা প্রায় সাতশো ব্যাগের অধিক রক্ত বিনামূল্যে মানুষকে প্রদান করেছিলাম। পরবর্তী সময়ে জুলাইয়ের যত আহত এবং জুলাইয়ের যত শহীদ হয়েছেন তাদের পরিবারবর্গের প্রতি যত ব্লাড প্রয়োজন হয়েছে এখন পর্যন্ত আমরা কিন্তু ফ্রি দিচ্ছি। ইনশাআল্লাহ আমাদের যে প্রয়াস সেটা কিন্তু চালু থাকবে। সেই সাথে আমরা একটা জিনিস মনে করি, ওই সময় আমাদের এই বড় একটা আন্দোলনের সময় এত মানুষ যদি আমাদের সাথে স্বেচ্ছাসেবক এবং চিকিৎসকরা যদি যুক্ত না থাকতো, আমাদের এত বড় আয়োজন করা আমাদের পক্ষে পসিবল হতো না। এজন্য আমরা আমাদের যারা স্বেচ্ছাসেবক সহকর্মী এবং চিকিৎসক যারা আমাদের সাথে সম্পর্ক যুক্ত ছিল, আমাদের সাথে ছিলেন, বিশেষ করে আমাদের ফিল্ড হসপিটাল ছিল, বিশেষ করে আমাদের অ্যাম্বুলেন্স সেবা ছিল, বিভিন্ন পর্যায়ের চিকিৎসক এবং স্বেচ্ছাসেবকরা আমাদের সাথে সম্পৃক্ত ছিল। তারা যদি যুক্ত না থাকতেন তাহলে আমাদের পক্ষে এত বড় আয়োজন করা সম্ভব হতো না। এজন্য আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ এবং আপনাদের সাথে এই অনুষ্ঠান নিছক একটা অনুষ্ঠান নয়, বরং আপনাদের প্রতি দায়িত্ববোধ, রেসপন্সিবিলিটি এবং কৃতজ্ঞতাবোধ থেকে এই আয়োজন করা। শুধু আমরা এখানেই থেমে থাকিনি, পরবর্তীতে আমরা দেখেছি যে জুলাই যারা আহত হয়েছেন, জুলাই যারা শহীদ হয়েছেন, তাদের পরিবারবর্গ, তাদের একটা স্বাবলম্বী বা প্রজেক্ট আমাদেরকে আয়োজন করা প্রয়োজন। যারই প্রয়োজনে রিদম বাংলাদেশ ট্রাস্টের পক্ষ থেকে ওই সময় যারা আহত হয়েছিলেন বা যারা শহীদ হয়েছেন তাদের পরিবারবর্গের স্বাবলম্বী করার জন্য আমরা প্রজেক্ট আয়োজন করেছি। ইনশাআল্লাহ পরবর্তী পর্যায়ে আমাদের এই প্রজেক্টগুলো চালু থাকবে এবং আমাদের যে মানবিক সেবাকর্ম চালু রয়েছে দুই হাজার তেরো সালের নভেম্বর মাস থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা সেবাকর্মে এবং বাংলাদেশের যে কোনো ক্রাইসিস মোমেন্টে রিদম পরিবার ইনশাআল্লাহ সবার প্রথমে এগিয়ে আসবে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। জুলাইয়ের আন্দোলনে যদি আপনারা আমাদের সাথে না থাকতেন, আপনারা যদি সম্মুখ থেকে আমাদেরকে সহযোগিতা না করতেন, আমাদের এত বড় আয়োজন, এত বড় মানুষের স্যাক্রিফাইস এবং তাদের ত্যাগের প্রতি আমাদের যে সম্মানবোধ, সেই জায়গাটা আমরা এইভাবে দেখাতে পারতাম না। এজন্য আপনাদের প্রতি আমরা আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। রিদমের সাথে থাকবেন এবং টেকসই টেকসই মানবিক বাংলাদেশ গড়ার জন্য রিদমের সাথে থেকে আমাদের সহযোগিতা করবেন, সেই প্রত্যাশা রইবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।